আজকের অণুগল্প প্রেরণা, রচয়িতা সঞ্জয় গায়েন। অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। একটি অন্ধ ছেলেকে, যার ছেলেবেলায় পাড়া পড়শি থেকে শুরু করে বাড়ির সকলেই এই ছড়া শুনিয়ে উপহাস করেছে, ছেলেটিও মনে মনে ভেবেছে ভিক্ষাই বুঝি তার জীবনের ভবিতব্য। স্বয়ং রবীন্দ্রনাথ পর্যন্ত যখন এ কথা লিখে গেছেন অন্ধকানাইদের সম্পর্কে, তখন তাই হবে তাদের জীবনে। কবিরা তো ভবিষ্যৎদ্রষ্টা হন। ছেলেটির বাবাও হতাশ হয়ে বলতো, আমার ছেলেকে শেষ পর্যন্ত ভিক্ষে করে খেতে হবে। তাই শুনে কবির বিরুদ্ধে ছেলেটি অভিযোগ করে চেঁচিয়ে উঠত, হে কবি, কেন তুমি লিখলে না অন্ধকানাই পথের পরে পাঠশালাতে ছাত্র গড়ে? লিখলে আমার বাবাও হয়তো আমাকে গড়ে তোলার চেষ্টা করত। কবিতাটি ছেলেটির জীবনের প্রেরণা হয়ে উঠতে পারত। তবে আশ্চর্যের ব্যাপার তা হয়েছিল। হ্যাঁ, রবীন্দ্রনাথের হাট কবিতাটি সেই ছেলেটির জীবনে টার্নিং পয়েন্ট হয়ে ওঠে। অনুপ্রেরণাও বলতে পারো কবিকে ভুল প্রমাণ করার জন্য। সেই অন্ধ ছেলেটি আর কেউ নয়, স্বয়ং আমি। ক্লাসরুমে নিজের জীবনের এই গল্প শুনিয়ে প্রতি বছর ক্লাস শুরু করেন অধ্যাপক সুশান্ত ভৌমিক।